কি রে লালটু, আবার চলে এসেছিস তুই আমার খানকে?
হ্যাঁ হ্যাঁ সরকার, এসেছি এসেছি।
হ্যাঁ, তোর কি চাই? আমার কাছকে বারবার আসছিস তুই?
সরকার, এই মেলাগুলো আসছে না, তার জন্য আমি দশ হাজার টাকা ধার চাইতে এসেছি। আমাকে দশ হাজার টাকা ধার দিন, না হলে আমি না খাতে পেয়ে মরে যাব।
<laughs> না খাতে খেতে মরে গেলে আমি কি করবো বল? আমি কি তোর বউকে বিয়ে করে এনেছি নাকি রে চাঙ্গু মাঙ্গু?
হ্যাঁ সরকার, হ্যাঁ ঠিকই বলেছেন আপনি। প্লিজ সরকার, এরকম বলবেন না।
কেন বলবো না রে, কেন বলবো না? লেবড়া চোদা, তোকে যদি আমি লোনটা দিই দশ হাজার টাকা, আর যদি তুই আমার না চুক্তি করিস তাহলে আমার তো ফালতু বেরবাদ হয়ে যাবে বল।
আরে সাগর বাবু, তুমি তো একটা নেতা, তুমি দশ হাজার টাকা যদি বরবাদ করেছো, একটা গরিবকে দান করেছো, তাহলে কি হবে, কি ক্ষতিটা হয়ে যাবে? তুমি তো চুরির পয়সা বহুত হাঁপড়ে রেখেছো।
<laughs> হাঁপড়ে দেখি না রে, মেহনত করেছি মেহনত।
হ্যাঁ লেবড়া, তোমার বালের মেহনত, কি মেহনত করেছো? পকেটে হাত ঢুকিয়ে নিয়ে দাঁড়িয়ে থাকো, আর কি মেহনত করবে? মাটি কুড়বো নাকি?
এই ঠিক আছে ঠিক আছে, বেশি বলিস না। দশ হাজার টাকা চাই না, ঠিক আছে দশ হাজার টাকা তো আমি তোকে ধার দিচ্ছি, কিন্তু জেনে রাখিস দশ দিনের মধ্যে আমাকে পয়সা ফেরত দিতে হবে এগারো হাজার টাকা, না হলে কিন্তু তোর কপালে দুঃখ আছে, বুঝলিস?
হ্যাঁ হ্যাঁ সরকার, অবশ্যই দিয়ে দেবো, কোনো চিন্তা করবেন না, আমি ঠিক টাইমে আপনাকে পয়সা এনে দিয়ে দেবো।
আমার নামটা জেনে নিস, আমার নাম সাগর, বুঝতে পারলিস? সবকে উড়িয়ে নিয়ে চলে যাব। জেনে রাখিস কথাটা, ঠিক টাইমে মনে রাখিস, ঠিক টাইমে যদি না পয়সা পাই কিন্তু তোর কপালে যা দুঃখটা আছে না, সারা জীবন কানতেই থাকবি বেটা।
হ্যাঁ হ্যাঁ সরকার, অবশ্যই অবশ্যই মনে রাখবো সরকার।
এই চাঙ্গু মাঙ্গু, দশ হাজার টাকা একে দিয়ে বিদায় করে দে রে।
হ্যাঁ সরকার ঠিক আছে, আপনার আদেশ পালন হবে।
কি গো, তুমি পয়সা পেলে? পয়সার জন্য বাইরে বেরিয়েছিলে নাকি কারো কাছে ধার চাইতে?
হ্যাঁ গো সোনা বউ, আমি পয়সা এনেছি, তোমার জন্য আমি সব কিছু করতে পারি সোনা বউ আমার। আমি পয়সা পেয়েছি, আমি প্রধানের কাছে ধার চেয়ে নিয়ে এসেছি দশ হাজার টাকা তোমার জন্য। এই মেলা দেখো, তুমি চুড়ি মালা যা নেবে তুমি লাও।
হ্যাঁ গো হ্যাঁ, আমি জানি তুমি আমার জন্য কত কিছু কত কষ্ট করো বাবা, আমি তোমাকে জানি, তুমি তো আমার জান বাবু।
এই জন্যই তো আমার সোনা বাবু, আমি তোমাকে ছেড়ে কোথাও যেতে পারি না, খুব মনে পড়ে বাবু আমার তোমাকে।
হ্যাঁ সোনা বউ আমার, আমি জানি তুমি আমার জান, তোমাকে ছাড়া আমি একটু বাঁচবো না সোনা বাবু। যাই হোক, এখন পয়সাটা পেয়েছি, এই মেলাগুলো দেখো বাবু, আর কি করবে? আরে যা নেবে চুড়ি মালা রং সিঁদুর যা তোমার দরকার তাই তুমি কিনে নেবে, আমার কোনো অসুবিধা নাই বাবু। ও আমার সোনা বাবু, আমি প্রধানের কাছে দশ হাজার টাকা চাইলাম, প্রধান আমাকে দিয়ে দিল, কিন্তু প্রধান আমাকে একটা শর্ত রাখলো, দশ দিনের মধ্যে যদি আমি না পয়সাটা শোধ করতে পারি তাহলে আমাকে প্রধান একটা বললো কথা, যে বলছে দশ দিনের মধ্যে পয়সা যদি না শোধ করতে পারিস তাহলে আমার কপালে খুব দুঃখ আছে। এবারে কি দুঃখ সেটা আমি বলতে পারছি না, পয়সা তো নিয়ে নিলাম, কিন্তু আমি চেষ্টা করবো দশ দশ দিনের মধ্যে এই পয়সাটা শোধ করে দেওয়ার।
হ্যাঁ বাবু হ্যাঁ হ্যাঁ আমি জানি, দশ হাজার টাকা নিয়েছো না, দশ হাজার টাকা আমরা দুজনে মিলে শোধ করে দেবো। পয়সা যদি না জোগাড় করতে পারি না, প্রধানের ঘরে আমি ঝাড়ু পোছা লাগিয়ে হলেও শোধ করে দেবো।
না বাবু না, এই কথা বলো না, তোমাকে প্রধানের বাড়িতে ঝাড়ু পোছা লাগাতে হবে না, আমি ঠিক টাইমে ঠিক পয়সাটা শোধ করে দেবো। ঠিক আছে বাবু, এখন যাও তুমি কিছু খাবার নিয়ে আসো, আমি খাবার খাবো, সকাল থেকে আমি খাবার কিছু খাইনি।
হ্যাঁ হ্যাঁ আনছি বাবু আনছি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো, খুব খিদা লাগছে।
কি রে বোকাচোদারা, ওই দশ হাজার টাকা তো দিলি ওকে, ও- ও পয়সাটা শোধ করতে পারবে তো?
হ্যাঁ সরকার, হ্যাঁ অবশ্যই পারবে, কেন পারবে না? হ্যাঁ সরকার, কাকে দিয়েছিলে দশ হাজার টাকা পয়সা?
হ্যাঁ রে, ওই লালটুকে দিয়েছি দশ হাজার টাকা পয়সা, ও শোধ করতে পারবে? তুই তো ও- ওদের গ্রামের রে বটিস, কেমন বটে ওর হালচাল?
হ্যাঁ গুরু, তুমি তো ঠিক জায়গায় নিশানাটা দিয়ে দিয়েছো, না দিতে পারলে তো কি হয়েছে, ওর তো সোনা পাখি একটা ফুরফুরে বউ আছে কচি।
<laughs> হ্যাঁ হ্যাঁ সত্যি বলছিস নাকি তুই? একেবারে কচি আছে নাকি?
হ্যাঁ গুরু হ্যাঁ, একেবারে কচি আছে, না দিতে পেরেছে তো কি হয়েছে, বউটাকে নিয়ে নেবে।
এই ই লাউড়া, আমি তো একটা প্রধান, আর যদি এইসব কাজ করি লোকে আবার খারাপ কি বলবে না কিছু?
আরে সরকার, লোকে যা বলছে বলুক, কিন্তু তুমি তো একটা লোন দিয়েছো না, লোন না চুক্তি করতে পারলে কিছু তো একটা বস্তু দিতে হবে, তাহলে কিছু বস্তু যখন না পাবে তাহলে ওর বউটাকে ধরে নিয়ে চলে আসবো আমরা নাকি? হ্যাঁ সরকার হ্যাঁ, ঝন্টুদা তো ঠিক বলছে।
<laughs> তাহলে তোরা থেকে থেকে আমার একটু কিছু কাজ করে দিচ্ছিস, অবশ্যই কাজ করে দিচ্ছিস। এই তো সোনা পাখির মতন গল্প করেছিস তোরা দুজন, তোদের দুজনে দুটো করে বিড়ি আজকে ফ্রি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ রে হ্যাঁ, তোদের দুটো করে বিড়ি আজ ফ্রি, যা এসকার আর এক পুটলি গাঁজা, ঠিক আছে?
বাস বাস সরকার, এটাই তো আমাদের পার্টি হয়ে যাবে।
কিন্তু জেনে রাখিস লালটু খুব চালাক মাল, তাকে একটু নজর রাখিস তোরা তিনজনে মিলে, আর একজন কবুতরকে তোরা ডেকে নিবিস, আর ওর বউকে একটু নজর রাখিস, কেন ওর বউ যদি কিছু হয়ে যায় তাহলে আমার তো সিনে বহুত বড় একটা ঝক্কা লেগে যাবে রে বাবা।
<laughs> গুরু চিন্তা করবেন না, আমরা সব দেখে নেব। হ্যাঁ হ্যাঁ সরকার, কোনো চিন্তা করবেন না, আমরা সব দেখে নেব।
ঠিক আছে ঠিক আছে, যা, ওর উপরে একটু নজর রাখবি। আমার সাথে কও আর একজন দেখা করতে আসছে পার্টি অফিসে।
হ্যাঁ হ্যাঁ সরকার ঠিক আছে, যাচ্ছি আমরা। কি রে লালটু, কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ হ্যাঁ লালটু কোথায় যাচ্ছ? চার দিন তো হয়ে গেল লোনটি, এখন এক টাকা পড়লো না। হ্যাঁ হ্যাঁ পড়বে পড়বে, চিন্তা করো না, আমি তোমাদের ঠিক টাইমে পয়সা দিয়ে দেবো। তোমরা হচ্ছে সাগর বাবুর কুত্তা, তাই তোমরা বারবার এসে নিয়ে আমার কাছে ভুগছো। আমি তো তোমরাকে টাইম দিয়েছি, সেই টাইমের মধ্যে আমি পয়সা আমি ঠিক শোধ করে দেবো, তোমরা বারবার এসে আমাকে জ্বালাতন করো না। এই মেরেছে, কি বলছে ল্যাবড়া, ফুর পাওয়ার আছে নাকি এর? আরে এই লালটু, তুই ভুলে যাস না, আমরা কিন্তু এমএলএ সাহেবের লোক। হ্যাঁ লালটু, তুই ভুলে যাস না, আমরা এমএলএ সাহেবের লোক, খুব খারাপ হয়ে যাবে কিন্তু, ভালোভাবে ব্যবহার কর আমাদের সাথে। আমি তো বলেছি ঠিক টাইমে আমি পয়সা শোধ করে দেবো, কিন্তু আমার কাছে এসে আমাকে বারবার জ্বালান্তর করো না। না না বলছিলাম লালটু, তোমার বউকে ফুরফুরে হাওয়াতে, ঠান্ডা ঠান্ডা হাওয়াতে কোথায় নিয়ে যাচ্ছ, ঠান্ডা লেগে যাবে।
দেখো ভদ্রভাবে কথা বলো আমার সাথে।
আরে ভদ্র নিতে গেছে তেল লাগাতে, আমরা কিছু খারাপ কিছু বলেছি নাকি? আমরা তো এটাই জিজ্ঞাসা করছি, ফুরফুরে ঠান্ডা হয় তোমার বউকে কোথা নিয়ে যাবে তুমি?
দেখো আমার বউকে আমি যথাই নিয়ে যাই, তোমাদের দেখার অধিকার নেই, ঠিক আছে? আমরা এখন মেলা দেখতে যাচ্ছি, ঠিক আছে? এবারে ছেড়ে দাও আমাদের রাস্তা। বৌদি মেলা যাচ্ছ, দেখো কারো কাছে ঠেলা না খেয়ে নিও।
লাউড়া চুপ।
হ্যাঁ গো হ্যাঁ, এদের সাথে মুখ না লাগিয়ে চলো আমরা যে কাজে বেরিয়েছি সেই কাজটা আমরা কমপ্লিট করি।
আরে বৌদি রাগ করছো কেন? যাবে যাবে, ছেড়েই দিয়েছি, চলে যাও, তোমারই তো সব কিছু। দেখ এবারে ধৈর্যের বাইরে চলে যাচ্ছিস তোরা কিন্তু। এবারে প্রধানের লোক হোক আর যাই হোক, আমি এবারে ছাড়বো না, এবারে আমার হাত উঠে যাবে কিন্তু বলে দিচ্ছি। এই লেবড়া এবারে কেটে পড়তে হবে, মনে হচ্ছে লালটু রেগে গেছে।
হ্যাঁ রে হ্যাঁ, চল চল একবার কেটে পড়ি, প্রধানকে খবরটা দিয়ে আসি কোথায় যাচ্ছে বা সোনা পাখিটা।
হ্যাঁ হ্যাঁ চ চ চ।
<laughs> ঝন্টুদা কি বলবো, এখন যা দিনকাল খারাপ, মরদ নেই বাড়িতে, বাইরে কাজ করতে গেছে, কিন্তু এধারে দেখছে বউ প্রেগনেন্ট হয়ে আছে, একেবারে ঘোর কলি, ঘোর কলি যুগ।
হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা তুমি ঠিক বলেছো, আমিও সেই খবরটাই পেলাম, সঠিক খবরটাই বটে, আমিও তো এটাই শুনলাম। এই জন্যে তো ভদা আমি বলে দিচ্ছি বাইরে কাজ করতে যাইনি, লেবড়া দেখবো বাইরে আমি কাজ করতে চলে গেছি আর বউ এধারে কারোর সাথে পক পক করিয়ে বলবে, এটা তো আমি হতে দিব না। এই জন্যে আমি বাইরে যাইনি। দু হাজার পঁচিশ পড়ে গেল, আর তো আমি বাইরে যাবনি।
হ্যাঁ হ্যাঁ ঝন্টুদা ঠিকই বলেছো, তুমি যা বলেছো ঠিকই বলেছো। আমিও ওটাই ভাবছিলাম যে বাইরে কাজ করতে যাব, পয়সা নিয়ে আসবো, কিন্তু এধারে দেখবো যে আলাদা কেস হয়ে আছে, এটা কিন্তু খারাপ হবে। ঝন্টুদা আমিও যাব না।
ভদার বাল, ওধারে আমি কাজ করতে যাব আর এধারে বউ কারোর সাথে পক পক করিয়ে বলবে, সেটা কি ভালো হবে? আমি তো বাইরে আর যাব না, সামনাসামনি কাজ করবো কিছু না কিছু। হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা তুমি ঠিকই বলেছো, যা বলছো ঠিকই বলছো, সামনাসামনি কাজ করব। তোমাদের তো বউগুলো পুরনো হয়ে গেছে, কিন্তু আমি এ দু হাজার পঁচিশে নতুন বিয়ে করেছি, এটা ব্যাপারটা ভালো হবে না, চলে গেলে খারাপ হবে আমার, বলো তো।
চুদির ভাই একেবারে খারাপ হবে, একেবারে খারাপ হবে, আমি তো বলে দিচ্ছি একেবারে তোর খারাপ হবে। তুই যদি ছেড়ে যদি চলে যাস না, বাড়া দেখে নিস কেউ মেরে নেবে।
হ্যাঁ রে হ্যাঁ হাবলু ঠিকই বলছে, যদি তুই ছেড়ে যাস না লেবড়া দেখিস কেউ মেরে নেবে, আমি তোকে বলে দিলাম, কথাটা মনে রাখিস। এই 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 কি বলতে চাইছিস তো? তোরা দুজনে মিলে আমাকে ভয় খাওয়াচ্ছিস নাকি?
এই কি করছিস তোরা এখানে?
কেন কি হয়েছে রে?
হাবলু, কি হয়েছে রে, কি হয়েছে বল?
আরে ওধারে টাকলা দাদার বউকে এলিয়েনে ধরেছিল।
আরে চুদন, কি বলিস তুই, এলিয়েন এসেছে নাকি? এই মেরেছে, এলিয়েন এসেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এলিয়েন এসেছে। আমি এই মাত্র টাকলা দাদার বাড়িতে গিয়েছিলাম, ওখান থেকে দেখে এলাম টাকলা দাদার বউ বসে বসে কাঁদছে, এলিয়েনে রাত্রেবেলায় ধরে নিয়ে যাচ্ছিল।
এই মেরেছে, আমার সমস্যাটা বেশি।
আরে ছাড় ছাড়, আমারও সমস্যা আছে। আমি বাড়ি যাই, গিয়ে পর বউকে বলবো খাবার দাবার বানাবে, পুরো গেট টেট সব বন্ধ করে রাখবে, কেউ যদি আওয়াজ দেয় তো খুলবেন না। এলিয়েন এসেছে, ভালো করে থাকবে, গেট খুলো না, জানালাও খুলো না, কেউ যদি দরজা টকটকায় কিন্তু খুলবে না।
আমার তো খুব ভয় করছে রে। এলিয়েন তো মেয়ে ছেলেকে ধরে নিচ্ছে, ছেলেকে তো ধরে নেই, তুই কিসের ভয় পাচ্ছিস রে হাবলু? আমি ভয় পাচ্ছি এই জন্যে, আমার বউ বাড়িতে একাই আছে। ঝন্টুদা আমি যাচ্ছি, বাড়ি যাচ্ছি আমি তাড়াতাড়ি। হ্যাঁ রে হ্যাঁ, আমিও তাড়াতাড়ি যাচ্ছি বাড়ি, গিয়ে পরে বউকে বলে দেবো জানালা দরজা সব বন্ধ করে দাও, আর কেউ বাড়িতে যদি আসে কোনো ভেসে তাকে কিচ্ছু দিও না, ভিকার ভিকারে আলু ভাগিয়ে দিবে, চাল পয়সা দিও না, কোন ভেসে কি করে আসবে পাড়া এলিয়েন কি করে বুঝবো আমি।
হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা, তুমি ঠিক বলেছো, এটাই করবে বাড়ি গিয়ে।
হ্যাঁ রে হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি এখন। হ্যাঁ রে হ্যাঁ, সবাই নিজের নিজের বাড়ি চল, তাড়াতাড়ি বউগুলিকে সামলিয়ে রাখ। হ্যাঁ হ্যাঁ ঝন্টুদা ঠিক আছে, চলো চলো সবাই চলো। বাবা বাবা, এলিয়েন এসেছে, তাড়াতাড়ি গেটগুলো বন্ধ করে দাও, না হলে বাবা কপালে কষ্ট আছে। বউ কথাটা আমার শোনো। হ্যাঁ গো হ্যাঁ, কি এলিয়েন এসেছে?
হ্যাঁ রে হ্যাঁ, বদা কি এলিয়েন এসেছে সেটা তো তুই একবার বল।
এলিয়েন বুঝো না, ল্যাবড়া ধুতি খুলে গান মেরে দিবে, তখন বুঝতে পারবে এলিয়েনটা কি জিনিস।
চুদির ভাই, কি বলতে চাইছিস তুই আমাকে?
আমি বলতে চাইছি এলিয়েন এসেছে, এলিয়েন, তাড়াতাড়ি গেটগুলো বন্ধ করে দাও, জানালায় পর্দা ফেলে দাও, আর খেয়ে দিয়ে শুয়ে দাও। কেউ যদি বাড়িতে আওয়াজ দেয় তো গেট খুলো না বলে দিচ্ছি। ওধারে কাল রাত্রে টাকলা দাদার বউকে এলিয়েনে ধরেছিল, নিয়ে পালাচ্ছিল, মনে হচ্ছে কিছু গোলমাল আছে।
হ্যাঁ, এলিয়েনে মানুষকে কেন নিয়ে যাবে রে?
ল্যাবড়া দেখছি দিনকে দিন বাবা তোমার বয়সটা কমছে না বাড়ছে সেটা আমি কিছুই বুঝতে পারছি না। ল্যাবড়া বয়স হতে হতে মাথার চুলগুলো সব ফুরিয়ে গেল, কিন্তু এখনো বুঝতে পারলো না যে এলিয়েনটা মেয়ে ছেলেকে কি জন্য ধরে নিয়ে যাচ্ছে। ল্যাবড়া রাতের সময় পক পক করার জন্য নিয়ে যাচ্ছে মনে হয়।
এই রে মেরেছে, তুই সত্যি বলছিস নাকি?
হ্যাঁ গো হ্যাঁ, এটা সত্যি কথা নাকি? কালু দাদার বউকে এলিয়েনে ধরেছিল রাত্রিবেলায় নাকি, এটা সত্যি?
শালি সত্যি না হলে মিথ্যা বলছি, তা রাতের সময় এসে পক পক দিয়ে যাবে, তখন বুঝতে পারবে এলিয়েনটা কি জিনিস। ল্যাবড়া বলে দিচ্ছি ভালো ভাষায়, কিন্তু বুঝতে পারছো না।
হ্যাঁ গো হ্যাঁ, আমার মা বলেছিল ছোটবেলায় এলিয়েন ধরে নিয়ে চলে যায়, ওখানে কত কিছু খাতে দেয়, ভালো মন্দ ফল ডল মাংস ভাত সব কিছু খাতে দেয়, মাছ ভাত।
হ্যাঁ হ্যাঁ, তোমার মা আমার থেকে তো বেশি জানে লেবড়া, সব কিছু খাতে দেয়, নিয়ে গেলে বুঝতে পারবে। বড় একটি গোল মতন আছে কি, ওটার ভিতরে ওরা বসে থাকে। তারপরে রাস্তাঘাটে যদি কাউকে পেয়েছে, মেয়েকে ছেলেকে, তাহলে ওরা ধরে নিয়ে আর ওটার ভিতরে ঢেলে দেয়, তারপরে নিয়ে চলে যায় ওদের দেশে। ওদের দেশ একটা আলাদা দেশ, জানো?
হ্যাঁ রে হ্যাঁ, তুই সত্যি বলছিস নাকি? ওদের দেশ কি আলাদা?
ল্যাবড়া তোমাকে আর বোঝাতে পারবো না বাবা, ঠিক আছে? ওদের দেশ একটা আলাদাই বটে। তোমাকে কতবার বলবো, বারবার ল্যাবড়া তুমি শুনতে পাচ্ছ না নাকি? যাও যাও, খেয়ে দিয়ে শুয়ে দাও, যাও। এখানে ল্যাবড়া মাথাটা খেও না তুমি আর, বাবা যাও তো।
হ্যাঁ রে হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, দাঁড়া।
হ্যাঁ গো, তাহলে আমার খুব ভয় করছে, আমি আমার বাবাকে ফোন করছি।
বাবা তুমি এখান থেকে যাও তো।
হ্যাঁ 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 যাচ্ছি।
কি বলছো ল্যাবড়া, তোমার বাবাকে ফোন করবে, চুদির ভাইকে?
হ্যাঁ গো হ্যাঁ, আমার খুব ভয় করছে, বাবা এসে আমাদের সাথে থাকবে, তাহলে একটু মনটাও আমাদের ভালো লাগবে, এতটা ভয় লাগবে না।
হ্যাঁ বাড়া, তোমার বাবা এলে তো আর ল্যাবড়া মুড খারাপ হয়ে যাবে আমার। তোমার বাবা কি একটা বালেস্টার নাকি? ও এলে এলিয়েনে ধরবে না? ও যদি এসেছে তাহলে তো ল্যাবড়া আরো বেশি খাতরা।
কেন গো কেন, আমার বাবা কি করেছে যে এত খাতরা হবে?
তোমার বাবা এলে ও তোমার খাতরা নেই, আমার খাতরা বানা, আমাকে না ধরে নিয়ে চলে যায় এলিয়েনে। তোমার বাপের নাম নিও না আমার কেনে, আমি তো আছি, আমি কি জন্য আছি? ল্যাবড়া তোমার বাপকে ফোন করতে হবে কোনো মানে বটে নাকি? খবরদার তোমার বাপকে ফোন করো, ঠিক আছে? সব ল্যাবড়া আমি সামলিয়ে নিব।
হ্যাঁ গো হ্যাঁ, চলো তাহলে ঠিক আছে, খাবার দাবার খেয়ে নিয়ে দুজনে শুয়ে পড়বো, আর কেউ দরজা এলো কপাট খুলবো না, ঠিক আছে?
হ্যাঁ এ হুই না বাত, চলো।
আরে প্রধান সাহেব, কোথায় গেছিলে তুমি? আরে কোথাতে যাব, যাইনি, এধারে খুঁজছিলাম, শুনছিলাম এলিয়েন এসেছে নাকি। এলিয়েনের নাম শুনে কেউ তো বাড়ি থেকে বার হচ্ছে না, সব বাড়ির ভিতরেই আছে। হ্যাঁ হ্যাঁ প্রধান সাহেব, তুমি ঠিকই বলছো, আমিও কখন থেকে এখানে ঘুরে ঘুরে করছি, কিন্তু একটা লোকও আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, কি হয়ে গেছে, মানুষের ভয়টি খুব। আর ল্যাবড়া এলিয়েন তো আছে, কিন্তু বাড়ির ভিতর থেকেও নিয়ে যেতে পারে সেটা কারো বুদ্ধি হলো না। হ্যাঁ হ্যাঁ প্রধান সাহেব, তুমি ঠিকই বলছো, বাড়ির ভিতর থেকেও তো ধরে নিয়ে যেতে পারে। হ্যাঁ সেটাই তো আমি বলছি।
আরে দাদু।
এই লেওড়া কে বলছে? আরে কে রে তুই?
দাদু দাদু পাঁচ টাকা পয়সা দাও না।
এই এই লেওড়া কি দেখছি আমি এটা? লেওড়া এলিয়েন এলিয়েন এলিয়েন।
না না আমি এলিয়েন নই।
এই লেওড়া ভাগো ভাগো, এলিয়েন এলিয়েন। এই রে মেরেছে মেরেছে।
<laughs> গাঁড় মেরে ছেড়ে দেব। এই ব্যাপারটা কি হলো আমি বুঝতে পারলাম না, সবাই পালিয়ে গেল কেন আমাকে দেখে? যাক গে লেওড়া ভয় তো পাচ্ছে আমাকে এই ছোট থেকেই।
লোন নিবি? লোন বালাকে আমি বলে দিয়েছি কালকে আসতে পারে, ঠিক আছে? তারপর নিয়ে নিবি। এ মা, পঞ্চুদা লোন নেবে নাকি? হ্যাঁ রে ফুদা, লোন নিতে হবে বাড়া, লোন না নিলে কিছু কাজ হচ্ছে না। ভাবছি বাড়া লোনটা নিয়ে কোনো বিজনেস মিজনেস করব। হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা তাই করো, কিছু বিজনেসে চালু করো। হ্যাঁ হ্যাঁ ওটাই ভাবছি। ঠিক আছে, কালকে লোনওয়ালা আসবে, গল্প করে নিবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাড়া, করে নেবো। ঠিক আছে তাহলে আমরা এখন আসছি, ঠিক আছে? এই চ রে হাবলু চ। হ্যাঁ হ্যাঁ ঝন্টুদা চলো চলো চলো। যাকগে লোন পেয়ে গেলে আমরা একটা ছোট মোটো পার্টি দিবি বাড়া। লাবড়া আগে পেয়ে তো যাই, তারপরে দেখতে থাকিস পার্টিটা কেমন দিতে হয়। সাটা ভাঙা লেবড়া পার্টি দিব আমি একটা, ঠিক আছে? তোরা আমাকে নাম করবি বাড়া একবার খেয়ে। হ্যাঁ হ্যাঁ তাই দিবি রে চুদির ভাই, হ্যাঁ তাই দিবি। আর লেবড়া আমার জন্যে মাছ নিয়ে আসবি বাড়া, আমি মাংস খাই না। হ্যাঁ হ্যাঁ বাড়া, তোর জন্যে মাছ আর চার পাঁচটা নুচি করা করবো আলাদা বাহিনচোদ। এত ভালোবাসিস পঞ্চুদা তুই আমাকে। ছাড় না বাড়া হাবলু, চল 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 এখন চল, কাল দেখা করবো। শোন বাড়া ঠিক আছে যা এখন, কাল লোন ওয়ালা আসবে, ওর সাথে গল্প করে নিয়ে আর আমি তোকে সব কিছু জানাবো, ঠিক আছে ঝন্টু? হ্যাঁ তো ভোদা জানাবি, বাড়িটা লাউড়া ভুলিস না। না রে বাড়া ভুলবো না, নাই ভুলবো। স্যার তাহলে ঠিক টাইমের মধ্যে লোনটা মিটিয়ে দিবে তাই তো? হ্যাঁ হ্যাঁ বাড়া চিন্তা করতে হবে না, আমি ঠিক টাইমে আপনাদের লোনটি আমি মিটিয়ে দেবো। <laughs> মনে রাখো কিন্তু কথাটা, লোন বটে। হ্যাঁ স্যার হ্যাঁ আমি খুব মনে রাখবো। হ্যাঁ তো ঠিক আছে, আমি তাহলে আসছি এখন, ঠিক আছে? হ্যাঁ স্যার হ্যাঁ আসুন আসুন আপনি মাসের তিন তারিখে লোনটি ঠিক মতো অ্যাকাউন্টে দিয়ে দেবে। একদম স্যার একদম। ওকে ঠিক আছে, আমি আসছি তাহলে। হ্যাঁ স্যার হ্যাঁ আসুন আসুন।
আরে বাপ রে, এটা কি ব্যাপার রে? কোনো লটারি মটারি লেগে গেছে নাকি?
হ্যাঁ দাদু হ্যাঁ, এই তালাকে দেখছি ভূত ভূত লাগায় মালা তসমা পইলে নতলি লেগে গেছে নাকি বোদার? হ্যাঁ রে চুদির ভাই হ্যাঁ, সেটাই জেনে নিতে পারিস, লটারি লেগে গেছে আমার। এ দেখ বাড়া, এখানে জামা কাপড় রাখা আছে সবারে এক সাইড করে পর এস কর। প্রত্যেক দিনই আমাকে তো সবাই গালাগালি দিতিস, আজ এগুলা এনে দিয়েছি, পর মজা কর সবাই।
কি ব্যাপার, মানে কোথা থেকে তুই আনলি সেসব আমাকে তো বল, আমি তোর বাপ বটি।
এ পাগলা, জাদা পক পক না করিও, এই জামা কাপড়টা দিয়েছি এক সাইড করে নে আর ফুট এখান থেকে, হালকা হো, ঠান্ডা হাওয়া আসতে দে।
আলে চুদন, এর তো কথা বলার স্টাইলও চেঞ্জ হয়ে গেছে। চুদিল ভাই কোথা থেকে পাইলো এত পয়সা? তাহলে থুত বুত মালা লাগায় ঘুলে বলে চুদিল ভাই, আমার তো মনে হচ্ছে কোনো গোলমাল আছে।
হ্যাঁ গো হ্যাঁ, বলছিলাম এত পয়সা পেলে কোথায় তুমি?
এই ঢেনকি মাগি, বেশি কুচু বলিস না, জামা কাপড় লে আর চল এখান থেকে ভাগ। তোর মরদ ছোট নয়, বড় হয়ে গেছে, কামাতে শিখেছে, পয়সা কামিয়ে আমি তোর আগে সব কিছু আশা পূরণ করছি, লে।
হ্যাঁ রে হ্যাঁ, ওটাই তো বলছি, কোথার থেকে আনলিস তুই এত সারা পয়সা? তোর তো পুরো স্টাইলে চেঞ্জ হয়ে গেছে।
আরেক কেজি মাংস নিয়ে আসো খাসির, পোলট্রি আমি খাবো না, ঠিক আছে? পয়সা দিচ্ছি আমি একটু পরে।
আরে বাড়া, এক কেজি মাংস তো আমরা সারা বছরে খাইনি, আর একদিনই খেয়ে দেবো? হ্যাঁ, কিছু তো গড়বড় লাগছে আমার মনে হচ্ছে।
হ্যাঁ বেটা, তুই এত পয়সা কোথায় পালি রে?
মা, আমার লটারি লেগে গেছে, ভেবে নাও তোমরা এটাই। এক গো দু গো তিন গো চুম, তবে যে পঞ্চু নাম আমার, আমি বহুত কিছু করে পয়সা আনতে পারি। অতদিন তো বাড়া পক পক করতেছিলিস, এখন কিছু বলিস না আর। আরে বাবা শোনো, তোমাকে আর সাইকেলে বাজার যেতে হবে না, আমি একটা তোমার জন্যে স্কুটি কিনে দিব, ঠিক আছে? আরে গিন্নি আর মা দুজন শুনে নাও, খাবার বানাবার জন্যে তোমরাকে আর কাঠের কোনো ব্যবস্থা করতে হবে না, গ্যাস এনে দেবো দুটো, গ্যাসে রান্না করবে।
লেবলা মনে হচ্ছে কিছু গোলমাল আছে ভালো রকম, মালা এত পয়সা পাইলেও কোথায়?
এ খেঁচা, কি বলছি রে তোর বাপকে? মনে মনে পাঁচচোদ একটা থাপড় মারবো না, ওখানে প্যানে মুতে নিবি।
না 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 বাবা কিছু না, আমি ভাবছিলাম পয়সা গুলা পাইলে কোথায় এত।
আমি তোর বাপ, তুই আমার বাপ লয়, তাই তোকে বলতে হবে শুয়ার। চল এখান থেকে।
এই মেলেতে।
যাক গে, তুই তো এখন কিছু আমাকে বলছিস না, যাই হোক এখন করে পয়সা তো এনেছিস, আমরা এটাই সবাই খুশি। বলো তোমরা সবাই খুশি হয়েছে তো এবার?
হ্যাঁ হয়েছি।
হ্যাঁ হয়েছে।
ঠিক আছে, এই জামা কাপড় লাও আর সবাই আপন আপন যাও রুমে। এখন আমাকে বিরক্ত করো না, মুডটা ঠিক রাখতে দাও আমার এখন।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি আমরা সবাই।
হ্যাঁ গো যাচ্ছি, খাবারটা খেয়ে নাও এসো।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি, চলো।
লেবড়া কিছুতেই তো বুঝতে পারছি না কি করে এত পয়সা পেল। খানকির ছেলে কিছু তো গোলমাল করেছে, আমার মনটাই বলছে। কি এবার করলো লেবড়া, গানটি মেরে দেবে মনে হচ্ছে আমার।
হ্যাঁ গো দেখো না, পঞ্চু এই শাড়িটা এনে দিয়েছে, কত সুন্দর বলো তো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দরই ওঠে।
তোমাকেও তো দিয়েছিল নতুন ড্রেস, ওটা পরো কই তুমি?
না, আমি এখন পরিনি, পরবো পরে। আমি তো লেবড়া এইটাই ভেবে ভেবে আমার জীবনটি জল হয়ে যাচ্ছে যে এত পয়সা পেলো কোথায় শালা।
হ্যাঁ গো, এটা তো আমিও ভাবছি পেলো কোথায়।
কারো তো শালা কিছু চুরি মুড়ি করে বিকে দেয় নাই তো?
হ্যাঁ গো হ্যাঁ, আমি সেটাই ভাবছি।
তুই আর কি ভাবছিস? কিছু ভাবার তোর দরকার নেই। তুই আপনার পর শাড়ি ব্লাউজ সব এনে দিচ্ছি, ওগুলো পরতে থাক। গান মারানি কি করে আসছে না আসছে সেগুলো কোনো ভাবনা চিন্তা নেই। গান মারানি শালি।
আমি আর কি করবো গো বলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বাজার দিকে কালকে গিয়ে খবরটা নিব কি ব্যাপার।
হ্যাঁ তো গো ঠিক আছে, চলো খাবারটা খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
এই আবলু, লেওড়া মাল খা, খরচা আমার মারা। এই মেরেছে লেওড়া, নতুন ড্রেস, নতুন জামা, নতুন প্যান্ট, গলায় চেন, চোখে চশমা। হ্যাঁ, আর ভোদা যদি চাকরি করতো তাহলে আর কি করতো লেওড়া। লেওড়া লোন নিয়ে দালালগিরি। এই তোরা দুজনেই দেখছি মনে মনে ফুসুর ফুসুর কিছু করছিস। কি করছিস বাড়া, কি করছিস ফুসুর ফুসুর? বল না বাড়া আমাকে, যা বলবি বাড়া মুখের সামনে বল, নয়তো গাড়ি মারি দেবো আমি। এই মেরেছে, পঞ্চুদার নেশা হয়ে গেছে ফুল। হ্যাঁ রে হ্যাঁ, এই লেবড়া নেশা হয়ে গেছে ফুল। হ্যাঁ রে হাবলু, মালটা খা, তুইও খা। পঞ্চু লেবড়া বহুত দিন পর মাল খাওয়াচ্ছে। পার্টি করার আগে সালার খানে পয়সা খুঁজি তো বলে আমার খানে পয়সাই নেই। আজ লেবড়া দিয়েছে পার্টি, ভালো করে মাল খা তুইও। হ্যাঁ ঝন্টুদা ঠিক বলেছো, বহুদিন পরে পয়সা দিচ্ছে, খাতে তো হবেই ভালো করে। হ্যাঁ তো হ্যাঁ, চালা খা। দেখ তোর জন্য ডিম এনে দিয়েছে দুটো, তুই তো মাংস খাসনি, দুটো ডিম আছে খা। এই কই, বাহ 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 বাহ। আরে খা শুয়োরের বাচ্চারা খা, যতদিন আমি আছি সালারা খা, তারপর তোরা খাওয়াবি আমাকে। আরে পঞ্চুদা তুমি তো সেঠ লোক, তুমি তো আমাকে খাওয়াবে, আমি তোমাকে কি করে খাওয়াবো? হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা তুমি তো সেঠ লোক।
হ্যাঁ মানে আমাকে সেট লোকের মতো লাগে দেখতে? হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা, তোমাকে সেট লোকের মতন লাগছে দেখতে। তোর মুখের সামনে আর কি বলি রে, তোকে তো দেখাচ্ছে ভিখারির বাচ্চা। এই ঝন্টু, কি বলছিস রে তুই মুখটা ওধারে করে? কই কই না তো না তো, কিছু বলিনি রে পঞ্চুদা, কিচ্ছু বলিনি। আমি ওটাই ভাবছিলাম, তোকে তো দেখাচ্ছে সেটের মতন রে, আমি যদি তোর ভাই হতাম তাহলে ভালো হতো। কত লোক নাম করতো ওর ভাই এটা, ওই সেটের ভাই এটা, এরকম বলতো। <laughs> মানে সত্যি নাকি এটাই? ঠিক আছে ঠিক আছে, খেয়ে নে খেয়ে নে, দরকার পড়লে আরো নিয়ে আসবো। এই বাস বাস, আর আনতে হবে না, এটাই হয়ে যাবে। তোরাকে বলে দিচ্ছি, আর কবু বলিস না যে আমি পয়সা দিই না। যা মাল খাবি আজই খেয়ে নে, আমি সব পয়সা দেবো। সকালে দিয়েছি পাঁচ হাজার টাকা, আরো যদি বলিস আরো পাঁচ হাজার দিয়ে দেবো, তাও তোরা দুজনে মিলে খা, যা খাবি তাই দেবো। ভোদা, সকালে যে পাঁচ হাজার টাকাটা দিয়েছিস, দু হাজার টাকার মাল এনেছি আর তিন হাজার টাকা বাড়িতে রেশন কিনেছি আমি। ভোদা, তোর কাছ থেকে কি করে পয়সা আদায় করতে হয় সেটা আমি ভালো করে জানি। এ ঝন্টু, কি বলছি রে? মুখটা ওই সাইডে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে ফুসুর ফুসুর করছিস, কি বলছিস তুই বল? না না পঞ্চু শেঠ, কিচ্ছু বলিনি, ওটাই ভাবছিলাম মনে মনে, তুমি কত সুন্দর দয়াবান লোক। <laughs> মানে অত ইজ্জত দিও না, একদিনে আমি পাগল হয়ে যাব। আরে ঠিক আছে, আজ নেশা হয়ে গেছে, চলো বাড়ি। আচ্ছা চল, ঠিক আছে ঠিক আছে চল। হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা চলো চলো, কাল দেখা হবে মদনের চায়ের দোকানে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে চলো।